আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলেজের টুকরা আপুরা? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন ও সুস্থ থাকা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি। তো আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি গরুর গোশত নিয়ে। আমি আজকে গরুর গোশত রান্না করব। তো আমি চুলাতে অলরেডি পাতিল বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজও দিয়ে ফেলছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিলাম। আপুরা, আজকে আমি গরুর গোশত রান্না করব ধনিয়া পাতা দিয়ে। কখনো ধনিয়া পাতা দিয়ে গরুর গোশত খেয়েছেন কিনা জানাবেন আপুরা কমেন্ট করে। তো আমি এখন এখানে একটু দারচিনি দিয়ে দিব। দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়ো। শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। আমি এখন এখানে গোশগুলো দিয়ে দেব। গোশগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিব।
এবার আমি ঢেকে দিব, একটু কষিয়ে নেব। আপুরা, গোশটা আমি একটু এবারে আমি গোশের মধ্যে আলু দিয়ে দেব। দিয়ে দিলাম আলু। এখন আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে লাড়াচাড়া করে দিব। এবারে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপুরা, ধনিয়া পাতায় গরুর গোস্ত কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তা আমি এখন ঢেকে দিয়ে একটু কষিয়ে নেব। ঢেকে দিলাম। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আস্ত। তারপরে এখন আমি একটু লাড়াচাড়া করে দিচ্ছি। কেমন হয়ে গেছে আপুরা ধনিয়া পাতা দিয়ে গরুর গোস্ত রান্না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারাও বাসায় একদিন হলেও খেয়ে দেখুন, আশা করছি ভালোই লাগবে খেতে। আর লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তো এখন আমি আবারও ঢেকে দিব।
তো আপুরা, গোসের তরকারি রান্না হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আসলাম ধনিয়া পাতা দিয়ে গরুর গোস রান্না তরকারি। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। কথা হবে আগামীকালকে। আমার ভিডিও বিকাল চারটা আপলোড হবে। সব আপুদেরকেই দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।